আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বৃহস্পতিবার উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, ছয় ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বাংলা, তিরিশে শ্রাবণ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে এবং শেষ হবে ছয়টা আঠাশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ষোলো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা সতেরো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা আঠারো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা আটত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আটান্ন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা বারো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা তেরো মিনিটে, শেষ হবে পাঁচটা বারো মিনিটে। আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা বারো মিনিটে, ইফতারের সময় হলো সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটে। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব নফল নামাজের উত্তম সময় সম্পর্কে। তো আজকে ইশরাকের রক্ত সকাল ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা বাউন্ন মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত একটা আঠাশ মিনিট থেকে ভোর পাঁচটা বারো মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা উনত্রিশ থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা দশ থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে কয়েকটা বিভাগে বেশি করবেন, তাহলে কিন্তু হবে। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।